আসসালামু আলাইকুম। সবাই কি আমার লাইভটা দেখতেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। রবের কিনারা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু কেমন আছেন জানাবেন। হ্যাঁ আপু, দেখা যাচ্ছে। এখন যে দেখতেছি, ওই সময় মনে হয় কেউ কমেন্ট করে নাই দেখে আমি দেখি নাই। সত্যি বলতে এটাই হবে। আপু আপনি কোথায় থেকে কথা বলতেছেন, মানে আপনার দেশের বাড়ি কোথায়? অবশ্যই এটাই হবে, আসলে সত্যি বলতে এটাই হবে। আমি তো আসলে পারি না হিসেবে যা পারছিলাম। হাসি আপু দূর থেকে কোথায় ছিল, কিভাবে দেখাই দিছে বুঝি নাই। কালকে সুলতানা আপুরে বলছি, উনি তো লাইভ করে না, তারপরে উনি আমারে দেখাই দিছিল মানে এভাবে করার জন্য। আমি তো তারপরে করতে গেছি আর দেখি যে কি 24 ঘন্টা কি লেখা আসছে, করাই যাবে না। তা আজকে আবার ঢুকে দেখি যে না, স্টাডি হয়েছে। তো আবার মানে সুলতানা আপুরে পাই নাই, এরপরে হাসি আপুরে বলছিলাম, হাসি আপুরে বলছিলাম, হাসি আপুরে মানে খুঁজে বাইর করে দিছে। রকিম গেমিং, হাই, কেমন আছেন? জি আপু, আছেন আপনি? ময়মনসিংহ অনেক দূরে। আল্লাহ, তো দূরে। নোয়াখালী থেকে তো ময়মনসিংহ অনেক দূরে। রঞ্জু মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লোকজন আসছে, আগে কথা বলো। আপু মানে কি বলবো বুঝতেছি না, একটু বুঝাই বলে দিয়েন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে বলতেছেন ভাইয়া? আপনার দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা থেকে বলছিলাম। আচ্ছা, অনেক দূর না? নোয়াখালী থেকে তো অনেক দূরে। নোয়াখালী মাইজদি চিনছেন নাকি? আচ্ছা আপু, ভালো কথাই বলছেন। ধন্যবাদ আপু আপনাকে। দিন দুনিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ধন্যবাদ আপু, লাইক করে দিলাম। শুনতেছি মাইজদি, আমি নারকেল ছিলাম। বুঝি নাই ভাইয়া, কি বলছিলেন? আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি। ধন্যবাদ আপু। আপু ঠিক বলছেন, আমি তো আজকে নতুন, আমি বুঝি না এই হিসেবে বলতেছি। আমি আজকে নতুন লাইভে আসলাম। আমার কথায় কোনো ভুল থাকলে মাফ করবেন। দিন দুনিয়ার আপু ভালো আছেন? রবের কিনারা আপু আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কেমন আছেন? দিন দুনিয়ার আপু আছেন? জান্নাত, আমি যার লাইফে যাই তার লাইফের লোক আসে অনেক, কিন্তু আমার লাইফে কেউ আসে না, এই সমস্যা। সমস্যা নেই আপু, আমি থাকবো, আমারে নক দিয়ে দিয়েন, পার্সোনালি নক দিয়ে দিয়েন, আমি যে চলে যাব। আমি তো এমনিতেই আমাদের গ্রুপে অনেকজনের লাইভে যাই।
খিলপাড়া নয়নপুর নারকেল ছিলাম আমি, 9 বছর ছিলাম। আচ্ছা আচ্ছা, 9 বছর ছিলেন, যাই হোক ভালো হয়েছে। কেন ছিলেন ভাইয়া এখানে? কি কি কাজে আসছিলেন? রবের কিনারা আফি ভালো আছি গো। রবের কিনারা আপু আপনাকে বলছে ভালো আছি গো। আপনারা সবাই কেমন আছেন আপু ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমিও ভালো আছি। রঞ্জু মিয়া ভাইয়া আপনি মানে 9 বছর পর্যন্ত এখানে কেন ছিলেন? কাজে ছিলেন নাকি এমনিতে ফ্যামিলি নিয়েছিলেন? আমি জাহাঙ্গীর মেয়ের বাড়িতে শেফন মামার গাড়ি চালাতাম। আচ্ছা আচ্ছা, গাড়ি চালাইতেন। এখন চালান না কেন? আপুরা আপনারা কি আছেন নাকি বাইরে হয়ে গেছেন? আমি এখানে গাড়ি চালাতাম শেফন মামার। আচ্ছা, আমি এখানে গাড়ি চালাতাম শেফন মামা। আপনার চেহারা তো দেখা যাচ্ছে না। না, আমার চেহারা দেখা যাচ্ছে না বলতে আমি ক্যামেরা অফ করে রাখছি। আর একটু জোরে কথা বলো যেন ভালো করে। আর একটু জোরে। আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি দিন দুনিয়া। হ্যাঁ, দিন দুনিয়া আপু আপনাকে বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ব্লগার, বাংলাদেশ ব্লগার, কেমন আছেন আপু? Like done. ধন্যবাদ আপু আপনাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশ ব্লগার আপু আপনাকেও বলতেছি, আপনি কেমন আছেন?
ধন্যবাদ আপু, আমি নতুন লাইভ করতেছি, আসছেন অনেকটা খুশি হইলাম। রবের কিনারা আপু, টাটা দিচ্ছেন? হ্যাঁ আপু, বাংলাদেশ ব্লগার আপু, আজকেই নতুন নতুন লাইভে আসলাম। ইমোজি দিচ্ছেন না? হাসেন হাসেন, আমি তো নতুন, এই জন্য হাসতেছেন না? আমি এখন নতুন, পারি না, আপনাদের মতো এখনো হই নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসবো ইনশাল্লাহ আসবো। আজকে নতুন তো, নতুন একটু ট্রাই করতেছি আর কি, পারি কিনা। রবের কিনারা আপু থেকে শিখে নিলাম। মজা নিচ্ছেন, নেন নেন, মজা নেন। না না, আমি ভিডিওতে আসবো না। গুড, ভালো। ধন্যবাদ আপু। আপু লাইক দিয়ে দিয়েন। রবের কিনারা আপু, কেন আফসোস কেন? মন খারাপ আপনার? টেনশন নিয়েন না, আমি আছি না, আমি আপনার লাইভে চলে যাব। আর দেখবেন আমার পিছন পিছন সবাই যাবে, আপনার আর কমতি হবে না। আপু, আপনারা যারা সাবস্ক্রাইব করেন না, আমারে সাবস্ক্রাইব করে দিয়েন কষ্ট করে, রিকোয়েস্ট থাকলো। সবাই একটু বেশি বেশি কমেন্ট করে মেয়েটাকে উৎসাহ দেয়। ধন্যবাদ আপু, অনেকটা সুন্দর করে বুঝাই বলার জন্য।
অনেক ভালোবাসা রইলো আপু, আপনার জন্য আমার অনেক ভালোবাসা রইলো। বাংলাদেশ ব্লগার আপু কি চলে গেছেন? আছেন না চলে গেছেন? ধন্যবাদ আপু, আমি লাইক দিয়ে ঢুকেছি, ধন্যবাদ। হ্যাঁ, আমি দেখছি আপনি লাইক দিচ্ছেন যে। আপু কি বলেন, হচ্ছে আমার লাইভ হচ্ছে? আমার মনে হয় তো চলতেছে সুন্দর নাকি? সুলতানা আপু না অনেকগুলা ভিডিও দিয়ে লাইভ করে নাকি শুনছিলাম, কালকে আমারে বলছিল। এখন হাসি আপুরে বলছি, হাসি আপু বলতেছে যেভাবে হোক ওনারে নক দেওয়ার জন্য। এখন সুলতানা আপুরে আমি কল দিচ্ছি, উনি কাটিয়ে দিচ্ছে, বলতে পারতেছি না। এটা নাকি অনেক রিস্কের হয়ে যায়। গ্রুপে অনেকজনেই লাইক করে, আমি প্রায় 3-4টার গ্রুপে ঢুকছিলাম, ঢুকে ঢুকে লাইক কমেন্ট করে আসতাম, যেটা সত্যি কথা। এখন আগে জানতাম না লাইক কোথায় দেয়, কালকে কে একটারে বলছে আর ওইখান থেকে শুনে নিয়েছি মাঝখান দিয়ে ট্যাপ ট্যাপ করার জন্য। আগে কিন্তু এটাও জানতাম না, আগে জানতাম ও ফাঁসি দিয়ে লাভ, এটারে লাইক বলে। এই কথা বলার দরকার নাই, সবাই ওকে বন্ধু করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমারে সবাই বন্ধু করে নেন প্লিজ। আমার না কোনো কোনো বন্ধু নাই, নতুন বন্ধু নাই, নতুন করে কেউ বন্ধু করে নেন। ধন্যবাদ, পাশে আছেন। আমি মানে কি করতাম, কিছু তো বলার নাই।
একজন শুধু আপনি, আর কই? লাইক চাইরটা। আপু, রবের কিনারা আপু আছেন? রবের কিনারা আপু সুন্দর হচ্ছে, পারফেক্ট, মাশাল্লাহ, মাশাল্লাহ। নিজের নামে একটু সুনাম শুনলে তো অনেক খুশি লাগে। আমি তো পারি না হিসেবে যাই পারছি তা তো ধন্যবাদ। যাই হোক, ভালো হয়েছে, অনেকটা চেষ্টা করার পরে শিখলাম। আমি ঠিক জানি না, তবে শুনছি এইভাবে। হ্যাঁ, হ্যাঁ, হাসি আপু বলছিল এটা রিক্সা হয়ে যায়। যাই হোক, আপুরও খুঁজে পাচ্ছি না, আপুরও খুঁজে পাইলে আমি বলতে হবে। উনি আমাদের নোয়াখালীর। আমি প্রায় গ্রুপে তিন চারজনকে পার্সোনালি নক দিছি, শুধুমাত্র কিছু কিছু জিনিস শেখার জন্য। আপনার কাছে নক দিছি লাইভের এটা শেখার জন্য। কালকে সুলতানা আপুরেও বলছি লাইভের এটা শিখে দেওয়ার জন্য, ও পারে না হিসেবে তারপরে আমার এইভাবে দেখাইছে, কিন্তু আমি ভুলে গেছি। 24 ঘন্টার কি আসছে দেখে আর দেখাইতে পারে নাই। এরপরে আরেকটারে দিছিলাম, ও কালকে তানভীর ভাইরে বলছিল চ্যানেল এসইও কিভাবে করে এটা শিখবে বলছিল। তো ওরে বলছিলাম আপনি শিখলে আমারে শিখাইয়েন, আমি আর ওনার থেকে শিখতে যাব না, আপনি শিখলে তো হচ্ছে। রবের কিনারা আপু আছেন? সবাই কি আছেন নাকি চলে গেলেন?
আপু, আর লাইনে তো আছেন না, বলতেছি যে 20 মিনিট করছি, আর এখন আর আজকে করব না, বাইর হয়ে যাইতেছি। মানে বাইর হতে কি করো চিহ্ন এটা দিতে হবে? রবের কিনারা আপু আছেন? হ্যালো, রবের কিনারা আপু, আপনি কি আছেন? কে বলছে মানে কি বুঝি নাই, কে বলছে?